গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, অনেক দিনের প্রায় প্রায় রাস পূর্ণিমার আমি ভিডিও অনেক দিন পর পর দিচ্ছি। আর তোমরা জানো এখন আমি ভিডিও আপলোডও করছি না, কারণ একদম সময় হয়ে উঠছে না, আর কোনো বন্ধুর ভিডিও দেখছিও না, কারো কাছে যাচ্ছিও না। তো সবাই ক্ষমা করে দিও প্লিজ আমায়। আমি একটু নিজের মানে নিজস্ব জীবনে খুব ব্যস্ততা হয়ে পড়েছি। তো পুরনো একটা ভিডিও ছিল যেটা আপলোড করা হয়েছিল না, সেই ভিডিওটা আমি এখন এডিট করে নিয়ে পোস্ট করে দিচ্ছি, কারণ ছিল দেওয়ার এই ভিডিওটা দেওয়ার ইচ্ছে ছিল আর কি। তো ফাইনালি আমি পোস্ট করেই দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা রাত্রেবেলায় নাস্তা করে নিয়েই গিয়েছিলাম মেলাতে বেড়াতে, কারণ পাওয়া যায় মেলাতে চাউমিন, কিন্তু আমার ছোটো বৌদিমণি পছন্দ করে না মার্কেটের খাওয়া, তাই আমি ঘরে বানালাম, বানিয়ে নিয়ে আমরা খেয়ে নিয়ে তারপর গেছি ওখানে। তো এখানে ছোট ছোট বাচ্চারা দেখো খুব ড্যান্সের প্রোগ্রাম চলে, 5 দিনই পুরোপুরি বাচ্চাদের একটা ড্যান্সের প্রোগ্রাম চলে। কপিরাইটের জন্য আমি গানগুলো দিতে পারলাম না, কিন্তু সত্যি বলতে দারুণ মানে ড্যান্স করেছে। আর সেই দিন আমি লাইভ করেছিলাম। তো লাইভ করাতে যারা যারা আমার লাইভে ছিল তারা কিন্তু ড্যান্সও দেখেছে, সঙ্গে মিউজিক দেখেছে। অবশ্য সেই লাইভ সেকশানে আমার কপিরাইট এসেছে, তো ওই ভিডিওর মধ্যে আমার কপিরাইট এসেছে, আর আমি এখনও কপিরাইটটা তুলতে পারিনি। তুলবো দেখি কখন কি করতে পারছি। তো এখানে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে প্রচুর ভিড়। আর আমার এই কিউটি বয়টা কত কিউট লাগছে, তোমরা একটু বলবে তো। আমার সত্যি ওকে খুব ভালো লাগে, খুব মিষ্টি ছেলে আর খুব দুষ্টু। তো দেখো কাকে ডাকছে কি জানি আয় আয় করে। তো আমরা সবাই এনজয় করছিলাম। এবার এখান থেকে দেখো ড্যান্সের ফাংশান প্রায় চলেই যাচ্ছে, তো অল্প অল্প করে ফুটেজগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তারপর বন্ধুরা মানে মেলা যেখানে বসবে সেখানে মেয়ে মানুষ কাপ প্লেট বাটি ঘটি এইসব না কিনলেই কি আর মেলা। তো আমরা সেই লেগে পড়লাম, মানে যেটা আমাদের আসল জিনিস কেনার জন্য আসি। তো মেলাতে দেখো এই ফাইবার প্লেটগুলো এক দিদিভাই নিল 6টা, আর এক আমি নিলাম স্টিলের বাটি আর প্লেট, আমার বৌদিমণিও নিয়েছে প্লেট। তো আমরা মানে কিছু কিছু জিনিস নিলাম, আর আমার এই ফাইবার প্লেট আছে অলরেডি, তো যা ওইসব কেনা হলো। এবার দেখো এখানে এবার দেখো এখানে হাওয়াই লাড়ু তৈরি হচ্ছে, তোমরা কি বলো জানি না। আর একটা বাচ্চা মেয়ে নিল। আর এখানে 150 টাকা করে প্রত্যেকেই একটা করে নেকলেস পিস চলছিল, আর এই পিসটা কেনা হলো। তারপর এখানে পুচকুসোনা অনেকেই এই যে জাম্পিংটা আছে, জাম্পিংয়ের মধ্যে খুব এনজয় করেছে। আর ফাইনালি মেলা মানে বুট ভাজা, বাদাম ভাজা, তো আমরা সবাই বুট ভাজাই কিনে নিয়ে খাচ্ছিলাম। মানে এই একটু আধটু জিনিসে আনন্দ যেন ভরে যায় মনটা। তো মিসিং মানে খুব মিস লাগছে যে দিনটা কেমন চলে গেল, ভালো লাগছে দেখে নিয়ে। এখন ভিডিওটা দেখছি তবুও আমার মনটা ভালো লাগছে যেন এখনও মেলাটা রয়েছে। আর চারিপাশে এই নাগরদোল্লা আর এইসব তো লটারির জায়গা, এখানে লটারি খেলা হয়। তো বন্ধুরা ভিডিওটা এতটাই ছিল, জানি না আরও আমি ভিডিও দিতে পারবো কি পারবো না। তো প্রায় প্রায় ভিডিওটা শেষ হয়ে আসছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও তোমাদের ভিডিওতে। টাটা।